আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 15 ডিসেম্বর 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘদিন পরে মার্কেট কিন্তু ভালো পরিমাণে আপ হয়েছে আমরা খেয়াল করছি এবং এটা খুবই একটা ভালো দিক। তবে টাকার অঙ্কের লেনদেন কিন্তু বৃদ্ধি পায়নি, বরঞ্চ গতদিনের তুলনায় কমে গিয়েছে আমরা খেয়াল করছি। তবে যাই হোক, দীর্ঘদিন পরে হলো পয়েন্ট আপ হয়েছে। এভাবে করে যদি পয়েন্ট আপ আপ হয় তাহলে আশা করা যায় যে মার্কেট আবার তুলনামূলকভাবে ভালো পরিমাণে বৃদ্ধি পাবে এবং বিনিয়োগকারী লাভবান হবে। তবে একটা বিষয় হচ্ছে, ঠিক কতদিন পর্যন্ত আপ হবে সেই বিষয়টা এখনও নিশ্চিত করে বলা যায় না, কারণ দেশের অন্যান্য বিষয়গুলো পরিস্থিতি আস্তে আস্তে উন্নয়ন করছে এবং জিনিসপত্রের দামও কিছুটা হয়তো কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা কমতে শুরু করেছে। তো সেই হিসেবে আশা করা যাচ্ছে যে শেয়ার মার্কেটও ভালো হবে। এখন দেখা যাক কি হয়। যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা আমি সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 73.44 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি 26.42 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি 12.40 পয়েন্টের মতো আপ হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে মার্কেট পুলারে আমরা দেখতে পাচ্ছি যে স্কোয়ার ফার্মা 24 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ইসলামী ব্যাংক 15 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও বিকন ফার্মা আমরা দেখতে পাচ্ছি 6 পয়েন্টের মতো আপ করেছে। একমি ল্যাবরেটরি 3.5 পয়েন্টের মতো আপ করেছে। ব্যাট বিসি 3 পয়েন্টের কাছাকাছি আপ করেছে। আল আরাফা ব্যাংক 2 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিটি ব্যাংক, অলিম্পিক এবং কোহিনুর কেমিক্যাল, ওরিয়ন ইনফিউশন এরা সবাই কিন্তু 1.5 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, মার্কেট ড্র্যাগারে কেউই কিন্তু আসলে তেমন একটা পয়েন্ট মাইনাস করেনি, খুবই সামান্য পরিমাণ পয়েন্ট কিন্তু মাইনাস করেছে। তো সেই হিসেবে বলতে পারে আজকে মার্কেট সারাদিনই আপ ছিল এবং ভালো পরিমাণে কিন্তু আপ হয়েছে। যাই হোক, এরপর যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মূল্যবৃদ্ধি শেয়ারের সংখ্যা ছিল 232টির, অপরিবর্তিত ছিল 69টির এবং পতন ঘটেছে 90টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে কিন্তু 304.108 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। মোটামুটি বলা যায় খুবই সামান্যই বলা যায় সেই হিসেবে। আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজার নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি টপ গেইনারে আজকে হামি ইন্ডাস্ট্রিজ ভালো পরিমাণে আপ হয়েছিল, তারা টপ হয়েছিল। এছাড়া আমরা দেখতে পাচ্ছি AOL, তারপর CAP, MIBBL যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেই মিউচুয়াল ফান্ডটিও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এরা সবাই কিন্তু হল্টেড রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া মার্কেট লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখছি তেমন কোনো মাইনাস করেনি কেউই, খুবই সামান্য পরিমাণে মাইনাস করেছে। সেই হিসেবে আমরা বলতে পারি পজিটিভ ছিল মার্কেট। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে আজকে স্কয়ার ফার্মা এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভালো পরিমাণে লেনদেন হয়েছে মোটামুটি বলা যায়। এছাড়া বাকি সবাই মোটামুটি লেনদেন করেছে আমরা খেয়াল করছি। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে কর্পোরেট বন্ড এখানে ভালো লেনদেন হয়েছে। এছাড়াও যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি লেনদেন হয়েছে মিউচুয়াল ফান্ড, IT sector, এখানে ফার্মাসিউটিক্যাল সেক্টর ভালো লেনদেন হয়েছে। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে তেমন খারাপ নেই, মোটামুটি খারাপ হয়েছে সিমেন্ট সেক্টরটি। যাই হোক, এই হচ্ছে বিষয়। এছাড়া আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে ব্লক মার্কেটে আজকে কেউই অনেক বেশি যে লেনদেন হয়েছে বিষয়টা এরকম নয়। EIL মোটামুটি ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া রেনাটা মোটামুটি লেনদেন হয়েছে। আবার ওরিয়ন ইনফিউশন আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে অনেক ভালো লেনদেন হয়েছে আজকে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এখান থেকে শেয়ার সিলেক্ট করতে পারেন, আশা করি আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে এখন আমরা চলে যাব একটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেই নিউজটি হচ্ছে অবশেষে উত্থানের দেখা মিলল শেয়ার বাজারে। তো মূলত দীর্ঘ একটা পতনের পরে, প্রায় টানা 6 দিনে একটা পতনের পরে কিন্তু আমরা মার্কেট দেখতে পেয়েছি মোটামুটি ভালো পরিমাণে আপ হয়েছে। তো এই পতনে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে 133 পয়েন্টের মতো মাইনাস হয়েছিল এবং এই সময় কিন্তু বাজার হারিয়েছে 14,329 কোটি টাকার মতো। তো সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে পয়েন্ট কিছুটা রিকভারি হয়েছে, প্রায় বলতে পারি অর্ধেকের মতো পয়েন্ট রিকভারি হয়েছে। এখন এই বাকি অর্ধেক পয়েন্ট রিকভারি কবে হবে সেই বিষয়টাও এখন একটু অপেক্ষা করে দেখা উচিত। তা আমরা দেখতে পাচ্ছি যে আজকে মোটামুটি লেনদেনের ফলে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 3,511 কোটি টাকা ফিরে পেয়েছে বিনিয়োগকারীরা। তবে ব্যাপারটা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন কিন্তু কম হয়েছে আজকে আমরা খেয়াল করছি। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে বাজার বিশ্লেষণ বলছেন যে বিনিয়োগকারীদের আগ্রহের কারণে শেয়ার বাজার আস্তে আস্তে উত্থান ঘটছে। তবে আমরা ঠিক মেনে নিতে পারছি না যে আসলে আগ্রহ সৃষ্টি হয়েছে কিনা। এর কারণ হচ্ছে টাকার অঙ্কের লেনদেন তুলনামূলকভাবে অনেক কম হয়েছে। এত অল্প লেনদেনের মাধ্যমে কিন্তু আসলে বেশি পরিমাণ কিন্তু বৃদ্ধি পাওয়া সম্ভব নয় লেনদেন, আর শেয়ার মার্কেটও দীর্ঘদিন কিন্তু বৃদ্ধি পাবে না। তো সেই ক্ষেত্রে আমার ফোকাস হচ্ছে মার্কেটের লেনদেন বাড়াতে হবে এবং ভালো ভালো শেয়ারে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে হবে, তাহলেই শুধুমাত্র একটা ভালো পরিমাণ গেইন করা সম্ভব। তবে একটা বিষয় হচ্ছে সবাই তো আর প্রফিট করবে না, কেউ কেউ অবশ্যই লসে হয়তো বাই করতে হবে অথবা সেল করতে হবে। তবে সেই বিষয়টা মাথায় রেখেই আসলে share market গঠিত। আর একটা বিষয় হচ্ছে যে বর্তমানে কিন্তু আমরা খেয়াল করছি যে এখানে একটা দুটো কোম্পানি কিন্তু তুলনামূলকভাবে বেশি পয়েন্ট আপ করছে আর বাকি সবাই খুবই নর্মাল অবস্থানে রয়েছে। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে সামগ্রিক মার্কেট কিন্তু তখন আর ভালো থাকে না। তো এই বিষয়টা মাথায় রেখে তারপরে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, এর পরবর্তীতে আমি যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেই নিউজটি হচ্ছে বকেয়া ঋণ সত্ত্বেও বেক্সিমকো পাচ্ছে বিশেষ সুবিধা। তো মূলত আমরা খেয়াল করছি যে বেক্সিমকো যে গ্রুপটি রয়েছে সেটা সালমান এফ রহমানের, এবং তারা কিন্তু যে কোনো সরকারের আমলেই ভালো পরিমাণ সুযোগ সুবিধা পেয়ে থাকে। সেটা আমরা আওয়ামী লীগ সরকারের আমলে দেখতে পাচ্ছি এবং এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিষয়টা। যেমন বেক্সিমকো কিন্তু হিউজ পরিমাণে ঋণ রয়েছে, তারপরেও তাদেরকে কিন্তু বিশেষ সুবিধা দেওয়ার জন্য চেষ্টা তদবির করা হচ্ছে, বা আমি বলতে পারি যে তাদেরকে আবার নতুন করে ঋণ দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। যদিও তাদের হিউজ পরিমাণ ঋণ রয়েছে, তারপরও তারা ঋণ পরিশোধ না করেই কিন্তু আবার নতুন করে ঋণ পাচ্ছেন এবং এটা কিন্তু সরকারের তরফ থেকে তাদেরকে এই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এখন এই ধরনের সুযোগ সুবিধা দেওয়ার ফলে কিন্তু দেশের অর্থনীতি আরও ক্ষতি হতে পারে। তো এটা হচ্ছে আমার নিজস্ব মতামত, তারপরেও এই আমার মতামতের বিরুদ্ধেও আরও ভালো ভালো মত থাকতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয়, দেশের গুটি কয়েক কোম্পানিকে যেই পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হয় এবং তারাই কিন্তু আসলে মূলত এই সকল সুযোগ সুবিধার অপব্যবহার করার মাধ্যমে দেশের ক্ষয়ক্ষতি আরও বৃদ্ধি করছে বা অর্থনীতির যেই চাকা সচল ছিল সেটাকে আস্তে আস্তে অচল করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে নেওয়া উচিত বলে আমার মনে হয়। তো মূলত এই ঋণটা নেওয়া হচ্ছে আসলে বেক্সিমকো গ্রুপের যারা কর্মচারী রয়েছে তাদের বেতন প্রদান করার জন্য। তো মূলত সরকারি অনেকটা দায়িত্ব নিয়ে তাদের বেতনগুলো পরিশোধ করছে এবং বিদেশে পাচারকৃত অর্থ এখনও পর্যন্ত কিন্তু সংগ্রহ করা সম্ভব হয়নি, যেটা আসলে বিভিন্ন রকম কোম্পানিরা বাংলাদেশ থেকে অর্থ মেরে দিয়ে তারপর বিদেশে পাঠিয়েছিল। তো সেই সকল বিষয়গুলো আসলে এখনও পর্যন্ত সুরা না হওয়াতে কিন্তু দেশের অর্থনীতি এখনও চাঙ্গা হয়নি। বিশেষ করে আমরা অনেক অনেক ব্যাংক দেখতে পাচ্ছি যেগুলো আসলে বর্তমানে দেউলিয়া অবস্থানে রয়েছে প্রায়, এবং এখান থেকে কেউ যদি কোনো অর্থ উত্তোলন করতে যায় তাহলে তাকে কিন্তু দেখা গেছে অনেক কষ্ট বা ভোগান্তি পোহাতে হয়। তো সেই বিষয়টি আসলে আমাদের এখানে মাথায় রাখতে হবে যে কেন এরকমভাবে করা হচ্ছে। অর্থাৎ বেক্সিমকো কিন্তু তারা স্বৈরাচারী সরকারের সময় সুবিধা ভোগ করেছে, এখনও কিন্তু তারা সুবিধা ভোগ করার একটা পর্যায়ে রয়েছে। তো সেই বিষয়টা কেন হচ্ছে সেই বিষয়টা আমাদের বিবেচনায় রাখা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, এর পরবর্তী আমরা যে নিউজটি আলোচনা করব সেটি হচ্ছে সামিট পাওয়ারের সব প্ল্যান্টের উৎপাদন বন্ধ। তো মূলত সামিট পাওয়ারের যতগুলো বিদ্যুৎ কেন্দ্র রয়েছে বর্তমানে সবগুলোর উৎপাদন বন্ধ রয়েছে, এবং উৎপাদন বন্ধ থাকলে কিন্তু দেখা যাবে যে তাদের যে আয় সেটা অনেকাংশ কমে যাবে। এবং এই উৎপাদন বন্ধ হওয়ার মূল কারণটাই হচ্ছে গ্যাসের কারণে কিন্তু তাদের বেশিরভাগ বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রয়েছে, এবং আরও যে বিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে তো সেগুলো হতে বর্তমানে সরকার বিদ্যুৎ ক্রয় করছে না বিধায় কিন্তু সেই সকল প্ল্যান্টগুলো বন্ধ রয়েছে, এবং এতে করে কিন্তু তাদের যে রাজস্ব আয় হওয়ার কথা সেটা আর হচ্ছে না। তা আমি আপনাদের অনেক বছর আগে বলেছিলাম যে share market ওই সকল শেয়ারে এখন আর নতুন করে বিনিয়োগ করা উচিত নয়, যেখানে আসলে পাওয়ার প্ল্যান্ট বা যে কোনো সময় চুক্তি শেষ হয়ে যেতে পারে এমন বিষয়গুলোতে নতুন করে বিনিয়োগ না করাই ভালো। তো দেখা যাচ্ছে যে একটা সময় না একটা সময় এসে কিন্তু এগুলি বন্ধ হয়ে যাবে এবং সেই উপক্রমই হয়েছে। এবং একটা ব্যাপার হচ্ছে সামিট পাওয়ার কিন্তু পতিত স্বৈরাচার সরকারের আমলে সুবিধাভোগী এবং ওই সরকারের একটা অলিগার্ক ছিল, বা আমরা বলতে পারি যে ওই সময়টাতে ওই অবস্থানে যে মন্ত্রী পরিষদের সবার লোকও ছিল এই সামিট পাওয়ারের যিনি কর্ণধার তারই ভাই। তো বিষয়টা হচ্ছে এই সকল বিষয়গুলো মাথায় রেখে বর্তমানে তাদের উপরে একটা চাপ আসতে পারে, তো সেই কারণে কিন্তু সামিট পাওয়ারের যারা বিনিয়োগ করেছে তাদের একটা ক্ষতি হতে পারে বলে আমার কাছে মনে হয়। এই জন্য আসলে কোনো একটা শেয়ারে বিনিয়োগ করার আগে অবশ্যই অবশ্যই আমরা বলতে পারি যে বিনিয়োগ করার ক্ষেত্রে সকল বিষয়গুলো মাথায় রেখে বিনিয়োগ করা উচিত, যাতে করে আগামী দিনে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। যাই হোক, এর পরবর্তীতে আজকে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে উৎপাদন বন্ধের বিষয়ে যা জানালো দুই কোম্পানি। তো মূলত খান ব্রাদার্স এবং লিব্রা ইনফিউশনের কিন্তু একটা ফেসবুকে নিউজ ছড়িয়ে পড়েছিল যে তাদের উৎপাদন বন্ধ রয়েছে, তো সেই কারণে কিন্তু তারা আসলে জাস্টিফাই করার জন্য নিউজ প্রদান করেছে। তো আমরা দেখতে পাচ্ছি তারা আসলে বলছেন, বিশেষ করে খান ব্রাদার্স বলছেন যে তাদের উৎপাদন বন্ধ হয়নি, তবে তাদের বিদেশে রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে, এবং লিব্রা ইনফিউশন বলছেন যে তাদের উৎপাদন আসলে বন্ধ হয়নি, মূলত তাদের উৎপাদন কিছুটা কমে গিয়েছে মূলধনের অভাবের কারণে। তো আসলে এই খান ব্রাদার্স বা লিব্রা ইনফিউশন এই সকল শেয়ারগুলোতে আসলে বর্তমানে তাদের অবস্থা ভালো নয়, জাঙ্ক শেয়ারের মতো অবস্থান করছে। তো সেক্ষেত্রে এই সকল শেয়ারে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই বিনিয়োগকারীদের জেনে বুঝে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।